মুহতারাম হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে পবিত্র রবিউল আউয়ালের চাঁদের তৃতীয় জুমাতে দুনিয়াবি সমস্ত কার্যক্রম থেকে আলাদা করে সুস্থ অবস্থায় তার পবিত্র ঘর মসজিদে এসে জুমার নামাজের জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, পবিত্র রবিউল আউয়ালের চাঁদের একদম প্রথম জুমাতে আমরা যে সূরার মাধ্যমে রাসূলের জীবনী আলোচনা শুরু করেছিলাম, এই সূরাটা আজকেও আমি আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সূরাটি ছিল সূরা আলাক। সূরা আলাকের আলোচনা আমরা রবিউল আউয়ালের শুরুতে শুরু করেছিলাম। আমাদের আজকের নির্ধারিত আলোচ্য বিষয় হচ্ছে সমাজ সংস্কারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা এই আলোচ্য বিষয়টি আমরা আলোচনা করব আমাদের সেই আলোচ্য সূরাটির আলোকেই। আজকে 2025 ইংরেজি সনের সেপ্টেম্বর মাসের 12 তারিখ, রবিউল আউয়াল চাঁদের 18 তারিখ। আজকে আমাদের নির্ধারিত আলোচ্য বিষয় সমাজ সংস্কারক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আলোচ্য বিষয়টার সাথে সামঞ্জস্য রেখে আমি আপনাদের সামনে যে সূরাখানা তেলাওয়াত করেছি সূরা আলাক থেকে, আমরা আলোচনা করার চেষ্টা করব যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীরকম সংস্কার করেছিলেন এবং তার সংস্কারের রূপরেখা কী ছিল এবং সংস্কারের মূল ভিত্তিটা কী ছিল, কোন বিষয়ের উপর ভিত্তি করে তিনি সমাজ সংস্কার করেছিলেন এবং এর ফলাফলটা কি দাঁড়িয়েছিল। কারণ হচ্ছে, প্রত্যেকটা বস্তুর তার ফলাফলটা কী, এই ফলাফলের উপর নির্ভর করে যে তার কর্মটা সফল না নিষ্ফল। এই জন্য পৃথিবীতে আমরা অনেক কিছুই দেখি, অনেক কিছুর পিছনে আমরা পড়ে যাই, কিন্তু লাস্ট পরিণতিটা কী সেটা নিয়ে আমরা ভাবি না। তো দীর্ঘ সময়ের পরে যখন এর পরিণতিটা আমাদের সামনে আসে, তখন ওই বিষয়টাকে ভালো এবং মন্দ বাছ বিচার করার আমাদের সুযোগ আসে। এই জন্য মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে সংস্কার কার্যক্রম পরিচালনা করেছিলেন এবং এর ফলাফলটা কি দাঁড়িয়েছিল, আজকে যদি আমরা ১৫০০ বৎসর পরে এসে চিন্তা করি তাহলে আমরা দেখতে পারবো যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সংস্কার কার্যক্রম সেটা কতটুকু সফলতা লাভ করেছে। এই জন্য আমরা এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্কার কার্যক্রম যে আমরা আলোচনা করব, এই জন্য প্রথমেই মহানবীর সংস্কারের মূল ভিত্তিটা কী ছিল সেটা আমাদেরকে বুঝতে হবে। এই জন্য রবিউল আউয়ালের মাসের যে শুরুর দিকে প্রথম জমাতে আপনাদের সামনে আমি যে সূরা তেলাওয়াত করেছিলাম, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, সেখানে আমরা মহানবীর উপর কিভাবে এই সূরার প্রাথমিক পাঁচখানা আয়াত হেরা গুহায় নাজিল হলো, এরপরে কি কি ঘটনাগুলা ঘটলো সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। গত জমাতে আমরা আলোচনা করেছি যে কিভাবে তিনি যখন তার সংস্কার কার্যক্রম শুরু করলেন, দাওয়াত দিতে শুরু করলেন মক্কার লোকজনকে, তিনি যখন তাওহীদের দাওয়াত দিলেন, তিনি যখন মানুষদেরকে কোরআনের বাণী শোনালেন, তখন কি কি বাধাগুলা দাঁড়িয়েছিল। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি বাধা আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, সেটা ছিল গান বাদ্য। মহানবীর এই সংস্কার কার্যক্রম, মহানবীর কোরআনের যে তেলাওয়াত, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তারা এই কোরআনের বিপরীতে গান বাদ্যকে তারা দাঁড় করিয়েছিল। তারা ঘোষণা দিয়েছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআনকে তোমরা শুনবে না, ওয়ালগাউ ফীহি, তোমরা হট্টগোল সৃষ্টি করো, লাআল্লাকুম তাগলিবুন, যাতে করে তোমরা সফলতা অর্জন করতে পারো। তাহলে এই যে হট্টগোলটা কী ছিল? অনেক ধরনের হট্টগোল তারা সৃষ্টি করেছে যেন কোরআনের আওয়াজ মানুষের কানে পৌঁছতে না পারে, যেন মানুষ কোরআনের কাছে না আসতে পারে। এর মধ্যে গুরুত্বপূর্ণ জঘন্য একটি হট্টগোলের মাধ্যম ছিল গান বাজনা এবং নাচ গান, নর্তকীদের নৃত্য। তাহলে আমরা গত জমাতে আলোচনা করে এটা স্পষ্ট হয়েছে যে মক্কার কাফির নেতা নজর বিন হারিস, সে অনেক টাকা ক্রয় করে সে নৃত্যশিল্পী নিয়ে এসেছিল, গায়িকা নায়িকা বাদী নর্তকী নিয়ে এসেছিল, গান বাজনার আসর সে বসিয়েছিল কোরআনের বিপরীতে। তাহলে তারা বলেছিল তারা জয়ী হবে, কিন্তু আজকে ১৫০০ বৎসর পরে কি আমরা দেখতে পাই যে তারা কি জয়ী হতে পেরেছে? নজর বিন হারিস জয়ী হয়েছে? আস ইবনে ওয়াইল জয়ী হয়েছে? ওয়ালিদ বিন মুগিরা জয়ী হয়েছে?
আবু জেহেল, আবু লাহাব এরা কি জয়ী হয়েছে? হতে পারে নাই। এই জন্য প্রতিটা বস্তুর ফলাফল দেখতে হবে। আপনি যদি কোনো বিষয় জয় করতে চান, আদর্শ দিয়ে জয় করতে হবে। হট্টগোল সৃষ্টি করে আপনি জয় অর্জন করতে পারবেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সংস্কারের সূচনা, সেটা ছিল ইকরা, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। হেরা গুহায় সর্বপ্রথম যে বাণী আল্লাহর পক্ষ থেকে এসেছিল মহানবীর কাছে, সেটা ছিল ইকরা, পড়ুন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে পড়ুন যিনি সৃষ্টি করেছেন। খালাক, খালাকাল খালাইক, যিনি গোটা সৃষ্টি জগতের স্রষ্টা, তার নামে পড়ুন। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সংস্কার। সংস্কার, মহানবীর সংস্কার। সংস্কারের বিপরীতে আসে কুসংস্কার। সংস্কার, কুসংস্কার। সংস্কার আলো, কুসংস্কার অন্ধকার। এই সংস্কারের যে মূল হাতিয়ার, যে আলোকবর্তিকা, সেটা ছিল কোরআন। আর এর সূচনা হয়েছে ইকরা, পড়ো, পড়ো। অজ্ঞতা, কুসংস্কার, অজ্ঞতা, অন্ধকার। এই অন্ধকারকে জয় করতে হবে আলোর মাধ্যমে। অন্ধকারে বাতি জ্বালিয়ে দিতে হবে, তাহলে অন্ধকার দূরে পালাবে। সেই সমাজটা ছিল জাহিলি সমাজ, অজ্ঞতার সমাজ, অজ্ঞতার রাজ বলা হয় সেটাকে। আইয়ামে জাহিলিয়াত, জাহিলিয়াতের মধ্যে শ্রেষ্ঠ জাহিলিয়াত ছিল, জঘন্য জাহিলিয়াত ছিল। এই জাহিলিয়াত সমাজের মধ্যে অজ্ঞতা আর অজ্ঞতা ছিল, কুসংস্কার আর কুসংস্কার ছিল। সেখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে আলোক বর্তিকা নিয়ে সমাজে আসলেন, লোকজনকে বললেন ইকরা, পড়ো। এখন আমরা দেখি আমাদের সমাজে যারা শিক্ষিত মানুষ, যাদেরকে আমরা শিক্ষিত মানুষ হিসেবে আমরা গণ্য করি, আমাদেরকে তারা দিক নির্দেশনা দেন, আমাদেরকে তাদের কথা আমাদেরকে মানতে বলেন। তারা কিন্তু সব জায়গায় জ্ঞানী গুণী শিক্ষিত লোকরা সবাই বলেন শিক্ষার বিকল্প নাই। সমাজ গড়তে হলে, আলোকিত সমাজ গড়তে হলে শিক্ষার কোনো বিকল্প নাই। শিক্ষা জাতির মেরুদণ্ড। তাহলে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বাক্য কী ছিল?
ইকরা, পড়ো। আর আমাদের সমাজের বুদ্ধিজীবীরা কি বলেন? পড়ো। তাহলে বিরোধটা কোথায়? মহানবী বলেছেন আল্লাহর পক্ষ থেকে ইকরা, পড়ো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আর সারা দুনিয়ার সমস্ত জ্ঞানী গুণী বুদ্ধিজীবী দার্শনিকরা বলে শুধুমাত্র ইকরা, পড়ো। আর মহানবী এই ইকরার সাথে আরেকটি লাগিয়ে বলেন, কমপ্লিট ঘোষণা দেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। বুদ্ধিজীবীদের ইকরা আর মহানবীর ইকরার মাঝে পার্থক্য বুঝতে পারছেন? বুদ্ধিজীবীরা বলে বলো, পড়ো, যা সামনে পাও, অখাদ্য কুখাদ্য যা আছে সব পড়তে থাকো, পড়ো, পড়লে জ্ঞানী হয়ে যাবে। আর মহানবী বলেন একটি সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে পড়ো, একটি আদর্শকে সামনে রেখে পড়ো। তুমি কি চাও, কি অর্জন করতে চাও পড়ালেখা করে, সেই লক্ষ্য বস্তু আগে ঠিক করো। আবে যাবে খাদ্য অখাদ্য সব পড়বায়, তুমি শেষ করতে পারবে না। পৃথিবীতে পড়ার কোনো শেষ আছে? তুমি শেষ করতে পারবে না। তুমি কি পড়তে চাও, কতটুকু পড়তে চাও, কি অর্জন করতে চাও, সেই লক্ষ্য বস্তু আগে ঠিক করো। পৃথিবীতে বিভিন্ন অঞ্চলে স্বর্ণ উত্তোলন করেন স্বর্ণের শ্রমিকরা। এই স্বর্ণগুলো আমাদের সামনে যে আসে, এটা অনেক পরিশ্রমের বিনিময়ে আসে। তো যে সমস্ত অঞ্চলে স্বর্ণ উত্তোলন হয়, স্বর্ণের খনি যেখানে আসে, বিজ্ঞানীরা আগে এর একটা মানে চিন্তা গবেষণা করে আগে নির্দিষ্ট করেন কোথায় স্বর্ণ থাকতে পারে, নাকি আন্তাজি যেখানে পাহাড় পাওয়া যায় সেখানে গিয়ে তারা মাটি করা শুরু করেন। এ আগে একটা সার্ভে করেন না, এটা একটা জরিপ করেন না যে কোথায় কোন অঞ্চলে স্বর্ণ পাওয়া যেতে পারে। শুধু তাই নয়, গ্যাস উত্তোলন হয় মাটির নিচ থেকে, তেল উত্তোলন হয়, কয়লা উত্তোলন হয়, খনিজ দ্রব্য অনেক দামি দামি বস্তু মাটির নিচ থেকে উত্তোলন হয়। শুধু মাটি কুড়লেই কি এগুলো পাওয়া যায়? না, আগে থেকে একটা রোডম্যাপ থাকতে হয়, আগে থেকে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা থাকতে হয়। আপনি কোথায় গেলে কি, আপনি কি চান, কি চান, সেটা কোথায় পাওয়া যায়, সেখানে গিয়ে আপনি কুড়তে হবে। তারপরে আপনি যদি স্বর্ণ চান, স্বর্ণ যেখানে পাওয়া যায় সেখানে গিয়ে মাটি করবেন, স্বর্ণের সন্ধান পাবেন। আপনি তামা চান, তামা যেখানে পাওয়া যায় সেখানে যাবেন। আপনি গ্যাস চান, তেল চান, কয়লা চান, যেখানে ওইটা রোডম্যাপ তৈরি করা আছে ওইখানে গেলে আপনি যখন খনন কাজ চালাবেন তখন সেখান থেকে এটা বের হয়ে আসবে। আর মাটির পাহাড় যেখানে পাবেন সেখানে সব করতে শেষ, সারা জীবন মাটি কুড়লে আপনি স্বর্ণ পাবেন? এই জন্য আপনাকে আগে টার্গেট ঠিক করতে হবে, আপনি কী চান। এই জন্য দুনিয়ার যারা দার্শনিক বুদ্ধিজীবী এরা বলেন পড়ো। এই পড়ার কথা শুনে সে পড়তে পড়তে জিন্দিগি শেষ, সারা পৃথিবীতে ঘোরে, বড় বড় ইউনিভার্সিটিতে যায়, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বড় ডিগ্রি নিয়ে আসে, জীবন শেষ। 94 বছর বয়সে এসে বলে আল্লাহতে আমি বিশ্বাস করি না। 94 বছর বয়স পেয়েছে, যে রব তাকে দীর্ঘ 100 বৎসর হায়াত দিলেন, দীর্ঘ 100 বৎসর যার আলু বাতাস খেয়ে, যার হায়াত পেয়ে, যে মালিকের খেয়ে পরে জিন্দিগি শেষ করলো, বড় বুদ্ধিজীবী, শত শত বই লিখেছে, শেষ জীবনে বলে কি আল্লাহতে আমি বিশ্বাস করি না। আল্লাহর উপরে অনেক প্রশ্ন সে উত্থাপন করে। তাহলে সে কি খনির সন্ধান পেয়েছে? সে তো বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে আসলো, পেয়েছে? পায় নাই। পায় না কেন? কেন পায় নাই? রোডম্যাপ ঠিক নাই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সমাজে এসে মানুষকে পড়ার রোডম্যাপ দিলেন, পড়ো, অন্ধভাবে পড়া নয়, একটি রোডম্যাপ ঠিক রেখে পড়ো। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন, স্রষ্টার সন্ধান খুঁজে বেড়াও। কে তোমাকে পৃথিবীতে পাঠাইল, কোন উদ্দেশ্যে পাঠাইল, কে তৈরি করলো এই পৃথিবী, সেই সন্ধান, সেই স্রষ্টার সন্ধান খুঁজো, সেই সন্ধান, সেই স্রষ্টার সন্ধান খুঁজে বের করো। সে কি চায়, স্রষ্টা তোমার কাছে কি চায়, সেটাকে আহরণ করো। এরপরে জীবনের লক্ষ্য উদ্দেশ্য ঠিক ঠিক করে সামনে অগ্রসর হও। 94 বৎসর লেখাপড়া করা লাগবে না, এর আগেই তুমি তোমার যে লক্ষ্য উদ্দেশ্য সেটা তুমি পেয়ে যাবে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজে আসলেন, সেই সমাজের মূল বিষয়ই ছিল অজ্ঞতা, কুসংস্কার।
আইয়ামে জাহিলিয়াত তারা তাদের স্রষ্টাকে ভুলে গিয়ে মাটির তৈরি, পাথরের তৈরি মূর্তিগুলার সামনে মাথা নত করে দিত। এটা কত অজ্ঞতা! যিনি আসমান জমি সৃষ্টি করলেন তাকে বাদ দিয়ে নিজের হাতে তৈরি মাটির মূর্তি, পাথরের মূর্তির সামনে নিজেকে সমর্পণ করে দেয়, এর চাইতে অজ্ঞতা আর কি রয়েছে? স্রষ্টার পরিচয় ভুলে গিয়েছে এই সমাজ, কুসংস্কারে আচ্ছন্ন। তাদেরকে তিনি আলোর দিশা দেখালেন। ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। সৃষ্টি বস্তুর সামনে মাথা না করে এই সৃষ্টি বস্তুর স্রষ্টার সামনে মাথা নত করো। তারা কাবা তোয়াফ করত, কাবার ভিতরে মূর্তি স্থাপন করে ওই গড়ের তারা পূজা করত, ওই মূর্তির পূজা করত। মহানবী আল্লাহর পক্ষ থেকে বাণী নিয়ে আসলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। এই ঘরকে নয়, এই মূর্তিকে নয়, এসবের যিনি স্রষ্টা, এই ঘরের যিনি রব, তার ইবাদত করো। এটাই হচ্ছে সংস্কার, এটাই হচ্ছে সংস্কার। কুসংস্কার থেকে মানুষকে সংস্কারের দিকে তিনি নিয়ে আসলেন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলে দিয়েছেন, হে নবী, আপনার কাছে আমি কিতাব নাজিল করেছি। কিতাবুন আনজালনাহু ইলাইকা, উদ্দেশ্য কি? লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে লোকজনকে আপনি নূরের দিকে নিয়ে আসবেন, আলোর দিকে, আলোর পথে নিয়ে আসবেন, অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন। আলোর পথ কে আপনাকে দেখাবে? যার কাছে আলো আছে সে আপনাকে আলো দেখাবে, যার কাছে আলো নাই সে কি আপনাকে আলো দেখাতে পারবে? পারবে না। একজন অন্ধ আরেকজন অন্ধকে পথ দেখাতে পারে না। একজন অন্ধকে পথ দেখাতে হলে আরেকজন চক্ষুষ্মান ব্যক্তির প্রয়োজন হয়। এই জন্য মহানবীর কাছে আল্লাহ আলোকবর্তিকা দিয়ে পাঠিয়েছেন কোরআন। ইকরা, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে, খুবই নগণ্য একটি বস্তু থেকে, খুবই নগণ্য। এটা কোনো হিসাবের কোনো বস্তু নয়, আলোচনার কোনো বস্তু নয়, সাধারণ একটি রক্তপিণ্ড, মায়ের গর্ভে বীর্য থেকে একটু পরিবর্তন হয়ে একটি জুকের মতো একটি বস্তু তৈরি হয়েছে। আলাক থেকে তিনি সৃষ্টি করেছেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষে চিন্তা করে দেখো, মানুষের উপর কি এমন একটি সময় অতিবাহিত হয়নি, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যখন সে আলোচনারই কোনো বিষয়বস্তু ছিল না, নাম ছিল না, পরিচয় ছিল না, আলোচনা সমালোচনা কোনোটাই ছিল না, কোনো অস্তিত্বই ছিল না। বিনা অস্তিত্ব থেকে যিনি আমাদেরকে অস্তিত্ব দান করলেন, সেই মহান স্রষ্টার নামে পড়ো ইকরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার রবের নামে পড়ো যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন, সেই স্রষ্টার পরিচয় তুমি গ্রহণ করো। পড়ার একটি রুট ম্যাপ মহানবী দিয়েছেন, পড়ো। দুনিয়ার জ্ঞানী, বিজ্ঞানী, বুদ্ধিজীবী, শিক্ষিতরা শিক্ষার কথা বলেন, শিক্ষার আলো ঘরে ঘরে ছড়িয়ে দিতে হবে। তারা যেখানে বক্তৃতা করেন খুব লম্বা লম্বা লেকচার দেন, পড়তে হবে। পড়ার বই দিয়ে আপনার ঘর ভরে দিচ্ছেন, বড় বড় লাইব্রেরি তারা তৈরি করছেন। তাদের যখন তাদের মজলিসে তাদের রুমে বসবেন, পুরা ঘর ভর্তি, পুরা ঘর ভর্তি বই। আপনি এই কিতাবটা তাদের ঘরে খুঁজে পাবেন না। এই যে রোডম্যাপ নাই, কি পড়ে? দার্শনিকদের বই, লেনিন, স্টালিন, কার্ল মার্কসের বই, ঘর ভর্তি, ইকরার বই নাই, রোডম্যাপ নাই। এই জন্য 94 বৎসর বয়সে বলে যে আল্লাহতে আমি বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। কেন বলে? এই যে রোডম্যাপ ছাড়া পড়েছে, সারা জীবন পড়ে যাবেন আপনি, স্রষ্টার সন্ধান খুঁজে পাবেন না। এই জন্য মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমাজ সংস্কারের মূল চাবিকাঠি ছিল ইকরা, পড়ো। আর রুটম্যাপহীন পড়া নয়, লক্ষ্যহীন পড়া নয়, লক্ষ্যমুখযুক্ত পড়া, সেটা হচ্ছে তোমার রবের সন্ধান খুঁজে বের পড়ো। এমন পড়া যে পড়ায় তুমি তোমার স্রষ্টার সন্ধান পেয়ে যাবে। স্রষ্টার সন্ধান যদি পেয়ে যাও, তাহলে তোমার জীবনে লক্ষ্য উদ্দেশ্য ঠিক হবে, তুমি মানুষের মর্যাদা পাবে। আর যখন তুমি তোমার স্রষ্টার পরিচয় পাবে না, তখন তুমি নিজেকে একটি প্রাণী হিসেবেই আবিষ্কার করবে। অন্যান্য জীব জানোয়ার, শুয়োর, কুকুর এবং অন্যান্য প্রাণীদের মতোই নিজেকে একটি প্রাণী হিসেবে চিন্তা করবে। প্রাণীরা যা করতে পারে, পশুরা যা কিছু করতে পারে, তুমিও তাই করে যাবে এবং এর মধ্যে কোনো তারতম্য তুমি করতে পারবে না।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সংস্কার ছিল, মানুষকে পশুত্বের স্তর থেকে তুলে এনে মানুষত্বের মর্যাদা দেওয়া। কারণ সেই সমাজের মানুষ তারা নিজেদের মানুষত্ব হারিয়ে তারা পশুত্বের স্তরে, এমনকি পশুর নিচে চলে গিয়েছিল। এদের সমাজে মানুষের কোনো মূল্য ছিল না। মানুষের বাজার হাট বসত, মানুষ হয়ে মানুষকে বেচাকিনি করত। নারীদের কোনো মর্যাদাই ছিল না। একটি নিকৃষ্ট প্রাণী হিসেবেও তাদেরকে গণ্য করত না। এতই নারীদের মর্যাদা এতই নিচে চলে গিয়েছিল যে একটি সম্ভ্রান্ত ফ্যামিলি যদি চিন্তা করে যে আমার ঘরে একটি কন্যা সন্তান জন্ম নেবে, এটা তার জন্য লজ্জার বিষয় ছিল। এই জন্য সমাজের যারা উচ্চ শ্রেণীর লোক, এরাই কন্যা সন্তানদেরকে হত্যা করত লোক লজ্জার ভয়ে। ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। যখনই সে কন্যা সন্তানের সুসংবাদ পেত, তখনই তার চেহারা কালো হয়ে যেত। ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। কন্যা সন্তান হয়েছে, আত্মীয় স্বজন থেকে নিজেকে গোপন করে ফেলেছে, কারো সামনে দেখা দেয় না। এটা বিরাট লজ্জার বিষয়। চিন্তা করে লাঞ্ছনা বঞ্চনার সাথে তাকে রেখে দিব নাকি মাটিতে দাফন করে দিব জীবন্ত, আমি ইয়াদুসসুহু ফিত তুরাব, নাকি মাটির নিচে দাফন করে দিব। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত, ওই জীবন্ত প্রতিত কন্যাদেরকে উঠে জিজ্ঞেস করবেন কোন অপরাধে তোমাকে এভাবে মাটিতে জীবন্ত কবর দেওয়া হয়েছিল? সে জবাব দিবে, আমার কোনো অপরাধ ছিল না, অপরাধ একটাই ছিল, আপনি আমাকে কন্যা সন্তান হিসেবে আমাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, এটাই ছিল আমার অপরাধ। কত লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ ছিল সেই সমাজ, কত অজ্ঞতায় নিমজ্জিত ছিল। সেখান থেকে মহানবী নারীদেরকে কত সম্মান স্থানে নিয়ে আসলেন, তাকে কত মর্যাদা দিলেন। মহানবী মায়ের মর্যাদা দিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের জাতি, মায়ের সম্মান, সন্তানের বেহেশত ঘোষণা দিলেন মায়ের পায়ের নিচে। পুরুষদেরকে আলাদাভাবে আল্লাহ রাসূল এভাবে বলেন নাই। এজন্য প্রতিটা কন্যা সন্তান সে যে স্থানেই থাকুক, সে একটি মা। আজকে যে কন্যা, সে ভবিষ্যতে মা হবে। মায়ের মর্যাদা সর্বদা মহানবী এই মর্যাদা দিয়েছেন। এটা এত সংক্ষিপ্ত আকারে আলোচনা সম্ভব নয়। আপনারা বড় বড় জ্ঞানী গুণী ব্যক্তিরা আছেন এখানে, আপনারা লেখাপড়া করেন, বুঝেন যে জাহিলিতে কী অবস্থা ছিল। তাহলে মহানবীর যে সংস্কারের রুটম্যাপ ছিল কি, স্রষ্টার পরিচয় জানো।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা, আবার বলেন আল্লাহ, ইকরা, পড়ো, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তোমার রব অত্যন্ত সম্মানিত, অত্যন্ত মহামান্বিত। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লাহ মানুষকে শিক্ষা দিয়েছেন এমন সব বস্তু যা সে জানত না। আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না, কি জানতো না। মা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, কিতাব জানতে না, ঈমান জানতে না, আল্লাহ জানিয়ে দিয়েছেন। মানুষত্ব জানতো না, মানবতা জানতো না, সেটা আল্লাহ জানিয়ে দিয়েছেন। মানুষ কিছুই জানতো না, না দুনিয়ার বিষয়, না আখিরাতের বিষয়, না কিতাব, না হাদিস, কিছুই জানতো না। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ তোমাদেরকে মায়ের গর্ভ থেকে বের করে নিয়ে আসছে। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না। আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না, স্রষ্টার পরিচয় জানতো না, মানুষের সাথে স্রষ্টার কি সম্পর্ক, স্রষ্টা মানুষের কাছে কি চান, কি করলে তিনি খুশি হন, কি কাজ করলে তিনি অসন্তুষ্ট হন, সেটা মানুষ জানতো না। এটা জানার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আল্লাহ কিতাব নাজিল করেছেন। এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা সংস্কার চাই, সবাই সংস্কার চাই, সবাই সংস্কারবাদী, কিন্তু সংস্কারের মডেল মহানবীকে গ্রহণ করতে হবে। মহানবী যে আমাদের সামনে যে আলোকবর্তিকা রেখে গিয়েছেন কোরআন, বিদায় হজে বসে বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের সামনে দুটি বস্তু রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। মহানবীর সংস্কারের মূল হাতিয়ার আমাদের সামনে রেখে গিয়েছেন কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব আর মহানবীর সুন্নত আমাদের সামনে রেখে গেছেন। এটা আজও আমাদের সামনে আছে। আমরা যদি সংস্কার করতে চাই সমাজকে, যদি সমাজকে আলোকিত করতে চাই, সমাজকে কুসংস্কার থেকে মুক্ত করে আলোর পথে নিয়ে আসতে চাই, তাহলে এই কিতাবটাকে গ্রহণ করতে হবে, ইকরার বাণী গ্রহণ করতে হবে। শুধু পড়াইলেই হবে না। সন্তানকে পড়াইতেছেন, সন্তান দিন দিন বড় হচ্ছে, বড় হচ্ছে, স্কুলে গেছে, স্কুল থেকে কলেজে গেছে, কলেজ থেকে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি থেকে বিশ্বের বড় বড় প্রান্তে থেকে পাশ করে আসছে। আপনি নামাজ রোজা পড়েন, আইসা বলে আপনি তো কোনো সংস্কারে আচ্ছন্ন।
সন্তান রে এত এত কষ্ট করে পড়াইলেন, ভোরবেলায় ফজরের নামাজটা না পড়েও সন্তানের জন্য ঘুম থেকে উঠে গেলেন, স্কুলে নিয়ে গেলেন, এত কষ্ট করে, এত কষ্ট করে নিয়ে আসলেন, নিজে না খেয়ে নিজে না পড়ে তাকে পড়াইলেন, তার স্কুলের জন্য তার প্রাইভেটের জন্য কত টাকা পরিশ্রম করলেন। সে লেখাপড়া করে ধীরে ধীরে ইউনিভার্সিটিতে গেল, বড় বড় ইউনিভার্সিটিতে পাশ করে ডক্টরেট পাশ করে এসে বাড়িতে যখন আসলো, আইসা বলল, বাবা আপনি তো কুসংস্কারে আচ্ছন্ন। কি কুসংস্কার? তুমি তো নামাজ পড়ো, তুমি টুপি রাখো, তুমি দাঁড়িয়ে রাখো, তুমি আখেরাতের কথা বলো, আখেরাত আবার কি? ওই যে রুট ম্যাপ নাই। এই জন্য বলতেছে যে আখেরাত কুসংস্কার, ইমান কুসংস্কার, মসজিদে যাওয়া কুসংস্কার। ওই যে সংস্কার আর কুসংস্কার সে বুঝতে পারে না, সব কিছু একসাথে গুলিয়ে দিয়েছে। এই জন্য তার কাছে এই রুট ম্যাপ নাই। রুট ম্যাপ আপনি তুলে দেন না, আপনি গান বাদ্য দিচ্ছেন, নৃত্যের আয়োজন করতেছেন, নৃত্য শিক্ষকদেরকে আপনি আপনার ট্যাক্সের টাকা দিয়ে নৃত্য শিক্ষককে কোরআনের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে না। এই সমস্ত মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মুসলমান, এরা তাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে চায়। শিক্ষা প্রতিষ্ঠানে না থাকার কারণে মানুষ তার বাড়িতে হাজার হাজার টাকা দিয়ে সন্তানকে কোরআন শিক্ষা দেয়। এটা দায়িত্ব ছিল শিক্ষা প্রতিষ্ঠানের। শিক্ষার পিছনে এত লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ হয় দেশের মানুষের, ধর্মপ্রাণ মানুষের, আর সেখানে আপনি নৃত্য শিখাইবেন, কোরআন শিক্ষা না দিয়ে তাদেরকে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের সন্তানদেরকে কোন পথে দিব। মহান আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।